সম্প্রতি একটি সংবাদ আমাকে নানাভাবে চিন্তিত করে তুলেছে। একজন ব্যক্তি এগারোটি জায়গা থেকে কৃষি ঋণ নিয়েছিলেন এবং সেই ঋণের টাকা শোধ করতে না পেরে তিনি আত্মহত্যা করেছেন পানের বরজের মধ্যে। গত কয়েকদিনে কিন্তু আরও অন্যান্য জায়গাগুলোতে আত্মহত্যার ঘটনা ঘটেছে এবং সে আত্মহত্যা সবই কিন্তু অভাবের কারণে, ক্ষুধার তাড়নায় এটা হয়েছে। কিন্তু একজন ব্যক্তি এগারো জায়গা থেকে ঋণ নিলেন কিভাবে? এটি কিন্তু আমার একটা বড় প্রশ্ন। যারা ঋণ নেন এটি তাদের একটা সীমাবদ্ধতার জায়গা, কারণ তিনি হয়তো অনেক তথ্য গোপন করে অনেক জায়গা থেকে ঋণ নিতে পারেন এবং ঋণগ্রস্ত হয়ে নিজের বিপদ নিজেই ডেকে আনতে পারেন। সে গনি মিয়ার গল্প তো আমাদের জানা যে গনি মিয়া একজন কৃষক, নিজের সমস্যার কথা চিন্তা করে তিনি ঋণ নিলেন এবং নিজের ছেলের বিয়ের সময় ঋণ নিয়ে তিনি গিয়ে বিপদে পড়ে গেলেন। কিন্তু আজকের যুগে তো আরও অনেক রকমের তথ্য আমাদের কাছে আছে। একজন কৃষক যখন ঋণ নেয় তখন তার সম্পর্কিত তথ্য কিন্তু অন্যান্য সংস্থাগুলো জানার কথা এবং অন্যান্য সংস্থাগুলো কিন্তু জেনে থাকেন। তাহলে এই ব্যক্তিটি এগারো জায়গা থেকে ঋণ নিলেন কিভাবে? এই সংস্থাগুলো কি এই ব্যক্তি সম্পর্কে যথেষ্ট স্টাডি করেন নাই? এই ব্যক্তির ঋণ প্রদানের সক্ষমতা কতটুকু, কতটুকু টাকা তিনি ঋণ নিয়েছেন, কোথায় তিনি কাজে লাগিয়েছেন, সেখান থেকে তিনি তার ফেরত টাকাটা দিতে পারবেন কিনা, কিস্তির টাকা দিতে পারবেন কিনা, এই অ্যানালাইসিস কি আমাদের ঋণদাতা প্রতিষ্ঠানগুলো করেন নাই? তা না হলে এই কৃষক যখন ঋণ নিলেন, ঋণ নিয়ে তিনি কেন এই কিস্তির টাকা পরিশোধ করতে পারলেন না? এটি তো কৃষকের যেমন একটা সীমাবদ্ধতার কথা যদি বলি, দুর্বলতার কথা বলি, একইভাবে কিন্তু যারা ঋণ দিয়েছেন তাদেরও কিন্তু দুর্বলতার জায়গা। আমরা যিনি টাকা পাচার করে বিদেশে চলে গেছেন তাদেরকে নিয়ে অনেক কথা বলি, কিন্তু যে ব্যাংকগুলো টাকা পাচার করতে সহযোগিতা করলো সে ব্যাংকগুলোকে কি আমরা শাস্তির আওতায় আনতে পারলাম? একই রকমভাবে যারা ঋণ নিয়ে ঋণ পরিশোধ করতে পারলো না তারা আত্মহত্যার পথ বেছে নিল, কিন্তু ঋণ যারা দিল তাদের কি কোনো সীমাবদ্ধতা এখানে ছিল না? সেটা কি কখনো আমরা অ্যানালাইসিস করতে পারবো না? আসল কথাটি হচ্ছে এখানে বাংলাদেশ হচ্ছে ক্ষুদ্র ঋণের দেশ, বাংলাদেশ হচ্ছে ক্ষুদ্র ঋণের সূতিকাগার এবং এখান থেকে ক্ষুদ্র ঋণের বিস্তৃতি ঘটেছে সারা বাংলাদেশে, বিদেশে। এবং এটি শুধুমাত্র বাংলাদেশের জন্য না, এটা সারা পৃথিবীর জন্য একটি অসাধারণ ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। সেই বাংলাদেশের ক্ষুদ্র ঋণ প্রয়োগের ক্ষেত্রে, প্রদানের ক্ষেত্রে এবং গ্রহণের ক্ষেত্রে একটি চমৎকার মডেল তৈরি হবে, এটি তো আমাদের সকলের জানার কথা। এবং সেটি কেন তৈরি হলো না, এ প্রশ্নটি তো যারা ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করেন তাদেরকে আমরা করতেই পারি। আসল কথা হচ্ছে যে ব্যক্তির যতটুকু সক্ষমতা, ভার বহনের যতখানি ক্ষমতা, তিনি ততটুকু ঋণ নেবেন এবং যিনি ঋণ দেবেন তিনিও কিন্তু ব্যক্তির এই সক্ষমতাকে বুঝেই ঋণ দেবেন এবং তারপরেই তাদের মধ্যে একটি উইন উইন অবস্থা তৈরি হবে, যাতে তিনি ঋণ নিতে পারেন এবং ঋণ ঠিক মতো পরিশোধ করতে পারেন। তাহলেই তো নিজেদের জীবনকে সমৃদ্ধ করা যায়। আমরা কি চাইব যে ঋণ দিয়ে একজনকে জর্জরিত করে ঋণের দুষ্ট চক্রের মধ্যে ফেলে সে আত্মহত্যার পথ বেছে নেবে? এটি তো কাম্য নয়, এটি তো কাম্য হতে পারে না। আমরা অবশ্যই চাইব ক্ষুদ্র ঋণ মানুষের কাজে লাগুক, ক্ষুদ্র ঋণ জীবনকে সমৃদ্ধ করুক। আমরা ঋণদাতা এবং ঋণ গ্রহীতা উভয়ের কাছ থেকে একটি যুক্তিসঙ্গত আচরণ আশা করি এবং এই আচরণ দিয়েই কিন্তু আমরা যে মডেলটিকে সারা পৃথিবীব্যাপী আমরা বলছি একটা চমৎকার মডেল, এই উইন উইন অবস্থা থেকেই কিন্তু আমরা বলতে পারবো ক্ষুদ্র ঋণ সফলতার ধারায় অগ্রসর হচ্ছে। কেউ ঋণের কারণে আত্মহত্যা করবে কিংবা ঋণ আদায়ের ক্ষেত্রে নিরানব্বই পার্সেন্ট সফলতা দেখাতে হবে, এটি কিন্তু মূল সফলতা নয়। সফলতা হচ্ছে ঋণের আদায়ের হার যেমন বাড়ানো, সফলতা হচ্ছে কৃষকের সংকটকে দূর করে, দরিদ্র মানুষের সংকটকে দূর করে তারা যাতে নিজেদের জীবনকে সমৃদ্ধ করতে পারে সেটাকে নিশ্চিত করা। আমরা মনে করি এরকমভাবে দেখা দরকার যাতে ঋণের দুষ্ট চক্রের মধ্যে আমাদের কৃষক পরিবারগুলো আর আবদ্ধ না হয় এবং আত্মহত্যার মতো একটি ক্ষতিকর পথ পরিবারের জন্য, সমাজের জন্য, সকলের জন্য বেছে নিতে না হয়। সকলকে ধন্যবাদ।